আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গতদিন আমাদের ড্রাগন ফুল ফুটেছে। আমরা এখন প্রত্যাশায় আছি কবে ড্রাগন ফল হবে। প্রিয় দর্শক, গতদিনের ফুলটি আপনারা যেভাবে দেখেছিলেন আজকে কিন্তু সেভাবে নেই। আজকে কিন্তু অনেক বন্ধ হয়ে গেছে। দেখেন, গতদিনে একেবারে পরিপূর্ণ ফুটেছিল, পরাগায়ন করা হয়েছিল। রাত প্রায় 9টার দিকে ফুল ফুটেছিল। এর পরেই আর কি পরাগায়ন ঘটানো হয়। আপনাদের বাসায় যদি কখনো ড্রাগন ফুল ফোটে তাহলে কি করতে হবে আমাদের এই ভিডিও দেখে জানতে পারবেন, বুঝতে পারবেন। গতদিনের ভিডিও এবং আজকের ভিডিও দেখে। গতদিনের ভিডিও ছিল পরাগায়ন প্রক্রিয়া, আর আজকে হচ্ছে যে পরাগায়নের পরে কি অবস্থা হয় সেটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।